নেই ভাইয়া, মারুক দেখি, লাগান দেখি। শালা কি আছে জীবনে আজকে। হ্যাঁ প্রস্তুত ফাটাবে আজকে মেশিন, লাগাও। ছয়শো চোদ্দ মারবে এবার, দাঁড়া প্রস্তুতি। এক্সেস, হ্যাঁ গুড। ওর উপরে আর নাই, ওর উপরে এক্সেস নাই, ওর উপরে থাকলে পারে এগারোশো পার হয়ে যেত। নৌকা চলে না কে? নয়, আচ্ছা নয়শো নিরানব্বই উঠলে কি ফ্রি নাকি? হ্যাঁ না ফ্রি মনে হয়। মারবে মারবে। ওই শালা কিসের ওই সাত আটশো হবে। এই তো আট। হ্যাঁ দেখে।
শেষ হয়ে গেল নৌকা? দুই মিনিট দাঁড়ান, আরেকজন boxer ready, one two three. হবে পাঁচশো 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 ছয়শো।
বিশ টাকা করে
জায়গায় একশো টাকা ব্যবসা হয়ে গেল। এই আমরা খালি আমি দাঁড়াতে সারাদিনে কত পাচ্ছি? আটশো আটশো ছয়শো সত্তর। ভিউয়ার্স, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন আর চাঁদেরবুড়ো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাপোর্ট একান্তভাবে কাম্য। আপনারা অবশ্যই সবসময় পাশে থাকবেন, সাপোর্ট দিয়ে যাবেন, ঠিক আছে? আর একটা কথা সবসময় বলে রাখি যে আমি সবসময় একটা কথা বলি যে পারলে মানুষের উপকার করেন, না পারলে কিন্তু মানুষের ক্ষতি করেন না, এতটুকুই বলবো। যাই হোক, আল্লাহ হাফেজ।